নবম শ্রেণী বাংলা ব্যাকরণ তোমাদের সংস্কৃত কৃত প্রত্যয়, কৃত প্রত্যয়টা আমাদের কিন্তু ভালোভাবে জানতে হবে সংস্কৃত। পরের দিন আমরা ক্লাসে বাংলা কৃত প্রত্যয়টা পড়বো, আজকে সংস্কৃত কৃত প্রত্যয়। তা মন দিয়ে শুনবে, সহজ আছে। কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকলে যারা অফলাইনে পড়ছো তারা অবশ্যই আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারো, অনলাইনে যারা রয়েছে তারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো দেখো, তোমাদের প্রথম রয়েছে সংস্কৃত কৃত প্রত্যয় অ। এখানে অ এর অর্থ রয়েছে। অ হচ্ছে দেখো অপ, অচ, খচ ইত্যাদি পঠযুক্ত অ মানে পাঠ, মানে পড়ার ভাব বোঝাচ্ছে, পড়ার ভাব বোঝাচ্ছে। সেই রকমই লভ, লভ হচ্ছে লাভ, বস, বাস, তপ তাপ, দহ দাহ, নশ নাশ, মানে এই নশের সঙ্গেই অপ্রত্যয় যোগ হয়ে কি হচ্ছে, আমাদের নাশ তৈরি হচ্ছে। তপের সঙ্গে অপ্রত্যয় যোগ হয়ে তাপ হচ্ছে, দহ সঙ্গে অপ্রত্যয় যোগ হয়ে দাহ হচ্ছে, এইগুলো। এর পরের প্রত্যয় কি? অন প্রত্যয়। অন হচ্ছে ভাববাচ্য হিসাবে, করণবাচ্য হিসাবে থাকে, আর একটা রয়েছে অধিকরণ বাচ্য হিসাবে কিন্তু থাকে। যেমন দেখো দৃশ যুক্ত অনট সমান দর্শন, অনট বা অন এই প্রত্যয় যোগ হচ্ছে দৃশযুক্ত অন দর্শন। সেরকম পথ যুক্ত অন সমান পতন, মন যুক্ত অন সমান মনন, রক রক্স যুক্ত অন সমান রক্ষণ, গম যুক্ত অন সমান গমন, দা যুক্ত অন সমান দমন। এইগুলো কিন্তু মনে রাখবে। দান, সরি, দা যুক্ত অন সমান দান। এইটা হলো তি বা কয়ে তয়ে হস্যি। যেমন কি হচ্ছে তি প্রত্যয় যোগে কি কি শব্দ হতে পারে তৈরি নতুন, যেমন হচ্ছে কি হচ্ছে, যেমন গম, গম মানে গমন করা, চলা, তাহলে গম যুক্ত তি সমান কি হচ্ছে গতি, মানে গতি হওয়ার ভাব। সেরকম মন যুক্ত তি বা কয়ে তয়ে হচ্ছে সমান মতি, বচ যুক্ত তি মানে কয়ে তয়ে হচ্ছে এখানে লাগছে উক্তি। বচ মানে বচন, কোনো কোনো কথা বলা, উক্তি মানেও তো তাই, উক্তি মানেও তো সে কথা বলা হচ্ছে। বেশ, ত, ত বা কয়ে তয়ে, তাহলে কি কি হতে পারে? মৃযুক্ত ত মৃত, ভি যুক্ত ত ভীত, সপ যুক্ত ত সুপ্ত, সম যুক্ত ত সম শান্ত, এইগুলো। স্নেহযুক্ত ত সমান স্নিগ্ধ, স্থা যুক্ত ত সমান স্থিত, গম যুক্ত ত গত, নম যুক্ত ত নত, প্রি যুক্ত ত সমান প্রীত বা প্রীত।
কর্মবাচ্যের এটা হচ্ছে ক্রিযুক্ত ত কৃত, এরকম করে দেওয়া রয়েছে। দেখো পচ যুক্ত ত সমান পক্ক, বচ যুক্ত ত হ্যাঁ সমান উক্ত, এরকম করে দেখে রাখবে। তব্য অনীয়, এইটা দেখো কি, এখানে আমরা দুটো পাবো, তব্য বা অনীয়, দুটো, তব্য আর অনীয়। তব্য মানে যেমন দা যুক্ত তব্য, দাতব্য মানে দেওয়া উচিত, দাতব্য চিকিৎসালয়। গমযুক্ত তব্য গন্তব্য, মনযুক্ত তব্য মন্তব্য, ভক্ষযুক্ত তব্য হ্যাঁ ভক্ষিতব্য, হনযুক্ত তব্য হন্তব্য, সেরকম বচযুক্ত তব্য বক্তব্য, গ্রহযুক্ত তব্য গ্রহীতব্য, জ্ঞাযুক্ত তব্য জ্ঞাতব্য, শ্রুযুক্ত তব্য শ্রুতব্য, ক্রিযুক্ত তব্য কৃতব্য হ্যাঁ কর্তব্য, স্মৃ হ্যাঁ স্মৃযুক্ত তব্য স্মর্তব্য, এগুলো। দৃশযুক্ত তব্য দ্রষ্টব্য, তব্য প্রত্যয়যোগ্য হচ্ছে সংস্কৃত। এরপরে কি হচ্ছে অনীয় প্রত্যয়যোগে কি, যেমন পা যুক্ত অনীয় পা হ্যাঁ পানীয় মানে পান করার যোগ্য, সেরকম রমযুক্ত অনীয় রমণীয়, অর্চিযুক্ত অনীয় অর্চনীয়, বন্ধযুক্ত অনীয় বন্দনীয়, গ্রহযুক্ত অনীয় সমান গ্রহণীয়, সহযুক্ত অনীয় সমান সহনীয়, লক্ষ্যযুক্ত অনীয় সমান লক্ষণীয়, পালিযুক্ত অনীয় সমান পালনীয়, চিযুক্ত অনীয় সমান চয়নীয়, সূচযুক্ত অনীয় সমান কি হচ্ছে শোচনীয়। একদম। এরপরে কি হচ্ছে অন্তর্য প্রত্যয় যোগে কি কি হতে পারে, এটা রন যত কাপ এইগুলো দেওয়া। ক্রিযুক্ত না বা অন্তর্য যদি বলো, ক্রিযুক্ত জ সমান কার্য, জ বলবে, অন্তর্য বলা দরকার নেই জ। তাহলে ক্রিযুক্ত জ সমান কার্য, ধৃযুক্ত জ সমান ধার্য, ঋযুক্ত জ সমান আর্য, শ্রুযুক্ত জ সমান শ্রাব্য, পটযুক্ত জ সমান পাঠ্য। এসে জ মানে কি বলতো, আমরা জ ফলা বলি তো, জ ফলা, তাহলে এই অন্তর্জটা না জ ফলায় পরিণত হয়। যেমন এই যে পটযুক্ত জ সমান এই যে পাঠ্য, ঠয়ে জ ফলা, তাহলে জ ফলা মানে কি অন্তর্জ, অন্তর্জয়ে জ ফলা বলি না আমরা যখন লিখি দেখবে বলে বলো রে অন্তর্জয়ে জ ফলা, অন্তর্জয়ে জ ফলা মানে অন্তর্জ বলি নয়, এটা আসলে অন্তঃস্থ জ। এই যে বর্গীয় জ, এইটা বর্গীয় জ, আর এইটা হচ্ছে অন্তঃস্থ জ, মানে অন্তঃস্থ কি হচ্ছে নিচেতে একটা কি ছোট্ট একটা ফুটি হয়ে গেলেই অন্তঃস্থ হয়ে যায়, অন্তঃস্থ, আর এটা অন্তঃস্থ জ, আর এটা বর্গীয় জ। এগুলো ছোট ছোট উচ্চারণ আমাদের জেনে রাখতে হয়। বেশ, এরপরে যে যে প্রত্যয়গুলো রয়েছে সেগুলো দেখো।
অথ প্রত্যয়, একটা ধাতু বা শব্দের সঙ্গে কিন্তু প্রত্যয় যোগ হয়। যেমন কি হচ্ছে অথ, যেমন চলযুক্ত অথ সমান চলত, মহযুক্ত অথ সমান মহৎ, জাগৃযুক্ত অথ সমান জাগ্রত, ধাবযুক্ত অথ সমান ধাবত। বুঝতে পেরেছ? মান বা আন সমান যেমন বৃথযুক্ত মান সমান বর্তমান, দৃশ্যযুক্ত মান সমান দৃশ্যমান, স্মৃযুক্ত মান সমান স্মৃয়মান, শ্রীযুক্ত মান সমান শয়ান, আশযুক্ত হ্যাঁ মান বা আন সমান আসীন, এগুলো। মোহযুক্ত মান সমান মোহমান, এগুলো একটু মনে রাখবে। এরপরে অক প্রত্যয় যোগে কী কী রয়েছে, তা প্রত্যয় যোগটা একটু বলি। যেমন দা, দেখো দুটো হতে পারে, তা প্রত্যয় হতে পারে বা ত্রিচ হতে পারে, ঠিক আছে। যেমন কি দা যুক্ত ত্রিচ বা ত্রি বা তা, তোমার এই দুটো বলতে পারো, ত্রি ত্রিও বলতে পারো, ত্রিচ বলতে পারো বা তাও বলতে, যেমন যেমন দা যুক্ত ত্রিচ সমান দাত্রী বা দাতা, তা যদি লাগে তাহলে দাতা, আর ত্রিচ যুক্ত লাগে বা ত্রি যদি লাগে তাহলে দাত্রী, এই দুটো মনে রাখো। ক্রিযুক্ত, এ দেখো কর্ত্রী রয়েছে, ত্রিচ, মা যুক্ত ত্রি সমান মাতৃ, হুম বা মাতা, মা যুক্ত তা লাগলে মাতা হবে, এরকমভাবে কিন্তু এটা করতে হবে। এরপরে ইষ্ণু আছে, ইষ্ণু, ইষ্ণু মানে কি সহযুক্ত ইষ্ণু সমান সহিষ্ণু, বৃদ্ধযুক্ত ইষ্ণু সমান বর্ধিষ্ণু, হ্যাঁ ক্ষীযুক্ত ইষ্ণু সমান ক্ষয়িষ্ণু, এইগুলো। এর পরের প্রত্যয় হচ্ছে কি আলু, কি প্রত্যয় আলু, যেমন দয়যুক্ত আলু সমান দয়ালু, নিদ্রাযুক্ত আলু সমান নিদ্রালু, হ্যাঁ শ্রদ্ধযুক্ত ধাস যুক্ত আলু সমান শ্রদ্ধালু, ভিযুক্ত আলু সমান ভয়ালু, ঈশযুক্ত আলু সমান ঈর্ষালু, এইগুলো হলো। আর একটা প্রত্যয় আমি বলি, অনেকগুলো প্রত্যয় রয়েছে, তোমরা একটু দেখে নেবে। যেমন সন, এই একটা মানে ইচ্ছা অর্থে বা ভাবার্থে, এটা কি হচ্ছে পা যুক্ত সন যুক্ত অযুক্ত আ সমান পিপাসা, গা যুক্ত সন যুক্ত অযুক্ত আ সমান জিজ্ঞাসা, জি যুক্ত সন যুক্ত অযুক্ত আ সমান জিজ্ঞাসা, হন যুক্ত সন যুক্ত অযুক্ত আ সমান জিজ্ঞাসা, সুযুক্ত সনযুক্ত অযুক্ত আ সমান শুশ্রূষা, উপযুক্ত ক্রিযুক্ত সংযুক্ত অযুক্ত আ সমান সমান উপকৃষ্টাসা। এটা মনে রাখবে, এটা পড়বে ভালো করে তাহলেই হবে। উক আর একটা রয়েছে, যেমন উক ভূযুক্ত উক সমান ভাবুক, যেমন কমযুক্ত উক সমান কামুক, এইটা। আর ইন আর একটা প্রত্যয়, অনুযুক্ত গমযুক্ত ইন সমান অনুগামীন থেকে অমু, হ্যাঁ অনুগামী, সত্যবাদী, এটাও করে বার করবে। সন্ন্যাসী আছে, এটাও বার করবে। ঠিক আছে, তোমাদের আজকে সংস্কৃত কৃত প্রত্যয় জানলাম। পরের দিনে ভিডিওতে আমরা বাংলা যে কৃত প্রত্যয় রয়েছে সেটা সম্পর্কে জানবো। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, যারা অফলাইনে রয়েছে জিজ্ঞেস করো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।